Assalamu Alaikum রহমতুল্লাহ। This is Zobayer Ahmed. Welcome to Zobayer Ahmed online income tips. আমি মোহাম্মদ জোবায়ের আহমদ আজকে আপনাদের জন্য দুর্দান্ত একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে আলোচনা করব কীভাবে আপনারা ফেসবুক চালাইয়ে, আপনারা ঘরে বসে ফেসবুক চালাইয়ে ইনকাম করতে পারেন। আমরা প্রতিনিয়ত আমরা আমাদের ফেসবুক স্ক্রল করে থাকি। তো আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা ফেসবুক ইনকাম করে, ফেসবুক চালিয়ে কীভাবে ইনকাম করতে পারেন। তো দেখেন, আমি চলে যাচ্ছি সোজা এখানে মাইক্রো জব, সোজা মাইক্রো জবে চলে গেলাম। দেওয়ার পরে দেখেন এখানে আপনার সব ধরনের কাজ আছে। এখানে ফেসবুকের কাজ আছে, এ দেখেন ফলো, এ ফলো, এ ফেজ, এ সাইন আপ, এ দেখেন ফেসবুক। মোট কথা আপনি ফেসবুক চালাইয়ে, হাতে থাকা ফেসবুক চালাইয়ে আপনি দেখেন অহরহর কাজ এখানে রয়েছে। এখন কিভাবে আপনি ইনকাম করবেন তা আমি বিস্তারিত দেখিয়ে দিব। আমি একটা চলে যাচ্ছি, এ দেখেন এখানে চলে গেলাম। যাওয়ার পরে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন এখানে এই কাজটা আমাদের কি জমা দিতে হবে, কি জমা দিলে আমাদেরকে পেমেন্টটা দিয়ে দিব অতি শীঘ্রই। তাহলে দেখেন এখানে আমরা আগে ভালো করে এটা পড়ে নিব। এই জিনিসটা এখানে কয়টা আছে এটা আমি ভালো করে পড়ে নিব। দেখেন আমরা পড়ে নিলাম। ফেসবুক আইডি ফলো করে একটি স্ক্রিনশট নেবেন, ভিডিওতে লাইক করে একটা স্ক্রিনশট নেবেন, ভিডিওতে সুন্দর করে একটা কমেন্ট করে একটা স্ক্রিনশট নেবেন। তাহলে এখানে যদি আমি সঠিকভাবে যদি আমি কাজটা করতে পারি তাহলে আমাকে চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্টটা দিয়ে দিবে। এখন কাজটা আমি কিভাবে করব? কাজটা করার জন্য আমাকে চলে যেতে হবে। দেখেন এখানে লিঙ্কে যান, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাকে সোজা নিয়ে যাবে তাদের ফেসবুক আইডির মধ্যে। দেখেন এখানে আবার কাজের বিস্তারিত ডিটেলস এখানে দেওয়া আছে যে আপনাকে কি কি কাজ করতে হবে, কি কি প্রুফগুলো জমা দিতে হবে। তো আমি এখান থেকে একটু নিচের দিকে চলে যাচ্ছি। এখানে একটা নেক্সট বাটন আসবে, এখানে আমি ক্লিক করে দিব। এখানে এখানে নেক্সট একটা বাটন আসছে, নেক্সট পেজ, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন আমাকে নিয়ে যাচ্ছে সোজা। এখানে কাজের বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার লিঙ্ক আছে। লিঙ্কে ক্লিক করবেন, সোজা আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাকে সম্পূর্ণ সব কিছু শিখিয়ে দেব ইনশাল্লাহ, কীভাবে আপনি টাকা উইথড্র করবেন, কীভাবে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো আমি চলে গেলাম। এখানে দেখেন এখানে লেখা আছে ক্লিক here.
দেখেন আমাকে সোজা ফেসবুকে নিয়ে আসছে। এখন উনি চাইছে কি যে ভিডিওতে একটা লাইক, হ্যাঁ এই ভিডিওটা আসছে। তাই এই ভিডিওটা আসার জন্য এখন এখানে আমার তিনটা কাজ করতে হবে। ভিডিওতে একটা ফলো করতে হবে, পেজটাকে একটা ফলো দিতে হবে। ফলো দেওয়ার জন্য আমি সোজা চলে যাচ্ছি, এখানে ওনার প্রোফাইলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখেন এই ফলো বাটন আছে, এখানে ফলো বাটনটা ক্লিক করে দিলাম। ক্লিক করে একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট উপর থেকে একটু নিচের দিকে টান দেবেন, হয়ে যাবে। তাহলে আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পরে সোজা আমি আবার কোন ভিডিওতে ছিলাম, এই ভিডিওতে। তাহলে এখানে হচ্ছে একটা লাইক দেওয়ার জন্য আমি একটা লাইক দিব। আগে লাইক দিয়ে তারপরে এরো বাটন এটা এখানে ক্লিক করলাম সেভে। তাহলে আমার অলরেডি স্ক্রিনশটটা হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, শুধু একটা কমেন্ট করতে হবে। আচ্ছা, আমি এখান থেকে লিখে দিচ্ছি নাইস নাইস ভিডিও। হুম, এখানে নাইস ভিডিও দিই আমি ক্লিক করে দিলাম। এখানে দেখেন, এখানে আপনি এটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই আমার তিনটা ভিডিও হয়ে স্ক্রিন হয়ে গেছে। এখন আমি কি করতে হবে, সোজা এখানে আমাদের যে প্রুফগুলো জমা দিতে হবে, প্রুফগুলো কোথায় জমা দিবেন, যে আপনি স্ক্রিনশটগুলো যে নিয়েছেন এটা কোথায় জমা দিবেন, এটা জমা দেওয়ার জন্য সোজা আমি এখানে চলে যাচ্ছি। যাওয়ার পর দেখেন এখানে আছে, এখানে আছে আপনার প্রুফ সাবমিট করুন। হ্যাঁ, প্রুফ সাবমিট করুন, এখানে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাকে এখানে বলছে যে যে সমস্ত ছবিগুলো আমি নিয়েছি প্রমাণ হিসেবে এখানে আমি এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর প্রথমে ফলো, তারপরে লাইক, তারপর কমেন্ট, এটা অ্যাড দিয়ে দিলাম। অ্যাড দেওয়ার পর আমি এখানে নিচে লিখে দিব আমি আপনার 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 কাজটা সম্পূর্ণ করেছি, আশা করছি আমার কাজের পেমেন্টটা অতি দ্রুত পেয়ে যাব ইনশাল্লাহ। যখন উনি দেখবে, তাহলে যদি দেখে ওনার কাজটা সম্পূর্ণ হয়েছে, তাহলে উনি আমাকে কি দিবে, পেমেন্টটা দিয়ে দেবে। দেখেন আমি এখানে প্রমাণ হিসাবে আমার স্ক্রিনশটগুলো জমা দিয়েছি, এখানে একটা লেখা দিয়ে দিয়েছি। তো যারা আপনারা ফেসবুক ইউজ কল করেন, প্রতিদিন ফেসবুক স্ক্রল করে থাকেন, তাহলে এখন সারাদিন ফেসবুক চালাচ্ছেন কিন্তু কোনো ইনকাম হচ্ছে না। আজ থেকে ফেসবুক চালিয়ে ইনকাম করবেন। তো কীভাবে ইনকাম করবেন তা নিয়ে আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে সোজা আমার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, ওইখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে, আমি এখানে দেখেন এখানে সাবমিট আছে, এখানে আমি সাবমিটটা ক্লিক করে দিলাম, সাবমিটে ক্লিক করে দিলাম। দেখেন এখানে লেখা আসবে দেখেন এখানে কাজটা সম্পূর্ণভাবে সফল হয়েছে। দেখেন।